আমার ভাইরা, আমার বন্ধুরে, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি নিজে যাইতে পারলেন না, তার একজন নিকট খাদেমকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার খাদেম, আমার এই খবরটা, স্বপ্নের খবরটা ইমাম আহমদ ইবনে হাম্বল কারাবন্দি মাজলুম আলেমের কাছে, নবীর আশিক রসুলের কাছে সংবাদটা পৌঁছায়া দাও। এবার খাদেম চলে গেলেন। আমার ভাইরা, খাদেম যাইয়া ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি সালাম দিয়া আদবের সহিত ডাক দিয়ে বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি গত রজনীতে স্বপ্ন দেখেছেন, তিনি বলে দিয়েছেন, আপনি যেই পথে আছেন, যেই মতে আছেন, আপনি যেই পদ্ধতি গ্রহণ করেছেন, যেই পদ্ধতি গ্রহণ করার কারণে জালিম আপনার উপর নির্যাতন করতেছে, আপনি সঠিক পথে আছেন। এটা বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম শাফিকে বলে দিয়েছেন আপনাকে বলার জন্য। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বললেন, ওগো ইমাম শাফির খাদেম, তুমি এই সুসংবাদটা নিয়ে এসেছ, তুমি এই খুশখবরিয়া নিয়ে এসেছো, আমি তোমাকে কি দিব শুনে নাও। নবী আলাইহিস সালাম বলেছেন, কেউ যদি সুসংবাদ দেয় তাকে হাদিয়া দিতে হয়, আর এই ক্ষেত্রে হাদিয়া দেওয়াটা সুন্নাত। সুবহানাল্লাহ বলে। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দা, আমি তোমাকে কি হাদিয়া দেব? শুনে নাও, শুনে নাও, একটু ধৈর্য ধরো। আমার গায়ে যে একটা জুব্বা দেখতেছ, আমার এই পরিহিত জুব্বাটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি। খাদেম নজর করে দেখতেছেন জুব্বাটার, ইমাম আহমদ ইবনে হাম্বলের পরিহিত জুব্বাটার বিভিন্ন অংশে বিভিন্ন জায়গায় আমার বন্ধুগণ ছিঁড়া দেখা যায়। ভাইরা আমার, কেমন জানি নির্যাতনের চিত্র দেখা যায়, চিহ্ন দেখা যায়। এক পর্যায়ে যখন ইমাম আহমদ ইবনে হাম্বল জুব্বাটা খুলে ফেললেন, জুব্বা খুলে পিঠের সাইডটা খাদেমকে দেখায়া দেখায়া চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দিয়ে বলে, ইমাম শাফির খাদেম, জালিম বাদশাহ নবীদের সিরাত মানার কারণে, আদর্শ মানার কারণে আমার পিঠে চাবুক মারত, এমন জোরে জোরে আঘাত করত, এই চাবুকের আঘাত আমার জুব্বাটা কোনো না কোনোভাবে একটু না একটু ঠেকাইতো, একটু না একটু এই জুব্বাটার দ্বারা আমার চামড়া একটু কম আঘাত লাগতো, কিন্তু বাড়ি জোরে হওয়ার কারণে জুব্বা ছিঁড়ে গেছে, পিঠের অংশের জুব্বার কাপড় ছিঁড়ে গেছে। এখন সেই জুব্বাটাও আমি তোমাকে দিয়ে দিলাম। এটাই ছিল আমার সম্বল, জালিম বাদশার চাবুকের আঘাত ঠেকানোর সম্বল। সেই সম্বলটাও আমি তোমাকে নবীজির সুন্নত মেনে হাদিয়া দিয়া দিলাম, আমি ইমাম আহমদ ইবনে হাম্বল। যে আল্লাহর কোনো বান্দাবান্দি যদি ইমানের সহিত খানা খাদ্য গ্রহণ করে, খাবার শেষে এতটুকুন শব্দ বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সাথে সাথে তার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলি মাফ করে দেন। ভাই, সিরাত মাহফিল থেকে আমি কি শিখব, কি জানবো? এখানে আমরা যারা এসেছি, আমাদেরকে যেনারা দাওয়াত দিয়েছেন, আমরা এখানে এসেছি আসলে দোয়া নেওয়ার জন্য। নসিহত করার মতন যোগ্যতা আমাদের নাই, আমরা নসিহত নিতে এসেছি। এই নসিহত নিতে এসে কথা আছে, কিছু পেতে হলে কিছু দিতে হয়। এখন আমি কি পেয়েছি আর আপনাদেরকে কি দিব? আসরের আগে আমাদের অত্যন্ত পরম স্নেহের আদরের ভাই, বাংলাদেশের ওলামায়ে হকদের মধ্যে বর্তমান যিনি তরজমানে আহলে হক হয়ে বিশুদ্ধ তফসির আলোচনা করতেছেন, যার কণ্ঠ, যার ভাষা এত সুন্দর, আমি শুনতেছিলাম হযরত মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানী সাহেব, তিনি দারাজ কণ্ঠে আপনাদেরকে কি বলেছেন? তিনি বলেছেন রসুলের সিরাতের আলোচনা, এ সিরাত এত ব্যাপক, এত বিরাট, এত তার বিশালতা, এত তার প্রশস্ত, এত তার দৈর্ঘ্য, মহাসাগর বললে ভুল হবে। মহাসাগরেরও শেষ আছে, কিন্তু নবীজির সিরাতের শেষ নাই। নবীজির চেহারার সৌন্দর্য নিয়ে যদি একজন আলেম আলোচনা করতে যান, গোটা বৎসর শেষ হয়ে যাবে, নবীজির চেহারার সৌন্দর্যের আলোচনা শেষ হবে না। সুবহানাল্লাহ। নবীজির রাজনীতি বিষয়ক যদি কেউ আলোচনা করতে চান, তো নবীজি কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, এই নিরঙ্কুশ রাষ্ট্র পরিচালনার জিম্মাদারি আমার আপনার রসুল বিশ্বনেতা বিশ্বনবী কিভাবে পালন করেছেন, এ বিষয়টার উপরে যদি কেউ আলোচনা করতে যান, বৎসর শেষ হয়ে যাবে, কিন্তু আলোচনা শেষ হবে না। সুবহানাল্লাহ। মহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, আমি হযরত ওলামা একরামদের নির্দেশ অনুযায়ী সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, এটাই যে নবীর আলোচনা কি করব? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, বলেছেন এবং জাহের করেছেন যে নবীজির প্রশংসা আমি কি করব, নবীজির সিরাত আমি কি বলবো, আল্লাহর পরে যিনি তিনি হচ্ছেন বিশ্বনবী, আল্লাহর পরে যিনি বিশ্বনবী তিনি, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পরে যিনি বিশ্বনবী তিনি। এই আল্লাহর পরে, মালিকের পরে এই মুলকের মধ্যে, জমিনের উপরে, আসমানের নিচে সবচাইতে প্রশংসনীয় ব্যক্তি, সবচাইতে গ্রহণযোগ্য ব্যক্তি, সবচাইতে আদর্শওয়ালা ব্যক্তি একজন ব্যক্তি, তিনি হচ্ছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছে, আম্মাজান আপনি নবীজির সিরাত সম্পর্কে বলেন। আম্মাজান বলেছেন, কানা খুলুকুহুল কোরআন। আপনারা কি কোরআনুল কারীম দেখেন না? কোরআনুল কারীমটাই তো নবীজির সিরাত। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এজন্য আমার আগে যিনি আলোচনা করলেন ওস্তাজুল উলামা শেরে তাজ, আমার শেখ মুর্শিদের অত্যন্ত আস্থাভাজন, স্নেহভাজন, আদরের ব্যক্তিত্ব ছিলেন, আছেন, যিনি এখনো হযরতের রুহানি দোয়া পাচ্ছেন, আমাদের শেরে তাজ আল্লামা শেখ সাজিদুর রহমান দামাত বারাকাতুল আলিয়া, তিনিও একটি কথা বলে দিয়েছেন। তিনি মহাব্বত করে আদর করে বুঝাইতে চাইছেন যে তার একজন স্নেহের ছাত্র আমাদের এই পার্শ্ববর্তী এলাকাতে থাকেন, তিনি এটাই বুঝাইতে চাইছেন যে দৈনন্দিন জীবনে তিনি 10 পারা কোরআনুল কারীমের 10 পারা তেলাওয়াত করেন। তার মানে বোঝা যাচ্ছেন তিনি তেলাওয়াতের মাধ্যমে কোরআনুল কারীমকে ইজ্জত সম্মান করেন। আরে ভাই, কোরআনুল কারীমকে মানলেই তো নবীকে মানা হবে, কোরআনুল কারীমকে জানলেই তো নবীর সিরাতকে জানা হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য কথা, তথাকথিত কিছু মিলাদ পার্টি আছে, নামধারী কিছু আশিক রসুল আছে, যারা রাম বাম চ্যাটার্জি, মুখার্জি, গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, হরিদাস পাল, লেন সেনের বিভিন্ন তন্ত্র মন্ত্রের আবিষ্কারকের দালাল হয়ে এজেন্ডার বাস্তবায়ন করার লক্ষ্যে মুমিন মুসলমানদের পক্ষে মিলাদের প্রেম জাহির করে দিয়েছে, মিলাদের প্রেম ঢুকায় দিয়েছে। কেন? মিলাদের জীবনী, নবীজির জন্মের কথা বলতে বলতে নবীজির 23 বছরের আলোচনা যেন সামনে না আসে, কোরআনের আলোচনা যেন সামনে না আসে, সিরাত যেন সামনে না আসে। কেননা সিরাত যদি মুসলিম উম্মার বক্ষে ঢুকে যায়, তাহলে মুসলিম উম্মার দিলের মধ্যে স্পৃহা জাগ্রত হবে জান্নাত নামক কক্ষে ঢুকার। এজন্য কি করে বাধা দেওয়া যায়? মিলাদ পরে সময় পার করো, সিন্নি বিলায় সময় পার করো, সিরাত বলিও না। সিরাত যদি জানতে পারে তাহলে তো আর কাদিয়ানি বানানো সম্ভব হবে না। সিরাত যদি জানতে পারে তাহলে তো রাম বামের দালাল বানানো যাবে না। সিরাত যদি জানতে পারে নবীকে যারা গালি দিবে তাদের বিরুদ্ধে তার ফাঁসির আদেশ করা যাবে না।
এই জন্য কুচক্রী মহল আমার বন্ধুগণ ষড়যন্ত্র করে তাদের আমাদেরকে ভিন্ন ভিন্নভাবে এমনভাবে কৌশলে এমনভাবে ঢুকিয়ে দিছে, আমাদের মতনই সুরত, আমাদের মতনই সব কিছু। তারা নবীর প্রশংসায় উজ্জীবিত। আলহামদুলিল্লাহ, নবীর প্রশংসা অবশ্যই দরকার আছে, কিন্তু মনে রাখতে হবে নবীর জন্ম স্বীকার করতে হবে, নবীর সিরাতও স্বীকার করতে হবে, নবী কেমন করে রাষ্ট্র পরিচালনা করেছেন, নবীজিকে মোহাব্বত, হুব্বুর রাসূল। আমার বন্ধুগণ, হাদিসে পাকের মধ্যে আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবীর প্রেম ইমানের অঙ্গ। যার মধ্যে নবীর ভালোবাসা নাই, যার মধ্যে নবীর প্রেম নাই, তার মধ্যে ইমানই নাই। যার মধ্যে নবীর প্রেম নাই তার মধ্যে ইমানই নাই। নবী প্রেম, নবীকে ভালোবাসা, এটা ইমানের অঙ্গ। এই ইমানের অঙ্গ কিভাবে তারা ধরে রেখেছিলেন নবীর সঙ্গ নিয়ে সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, তাবেঈগণ, এরপরে তাবে তাবিঈনগণ, এরপরে হক্কানি ওলামায়ে কেরামগণ, এরপরে আউলিয়া কেরামগণ, বর্তমানে কিভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের অধিকারী অধীনে থেকে হযরত ওলামায়ে কেরাম আজকের এই জাতীয় ওয়াইজিন পরিষদ, তিনারা কিভাবে কি কথা বলতেছেন, কোন আদর্শ তারা মানতেছেন, কোন আদর্শ তারা প্রচার করতে চাচ্ছেন, এটা আমাদের জানা দরকার। এই মেসেজটা আমাদের গ্রহণ করা দরকার। নবীর প্রেম অন্তরে যার আছে সেই প্রকৃত আশেক রসুল হতে পেরেছে। কথা বলেন ঠিক কিনা? যেমন আমি আপনাদের কাছে উদাহরণস্বরূপ একজন বুজুর্গের কথা বলি। আপনারা নাম শুনেছেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আপনারা নাম শুনেছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, আপনারা নাম শুনেছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, আপনারা নাম শুনেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। এই যে চারজন ইমাম, চার মাযহাবের চার ইমাম, যারা লা মাযহাবি, যারা মাযহাব মানে না, আমার বন্ধুগণ, তাদের কথা ভিন্ন। কিন্তু যারা এই চারজন ইমামকে আমরা মানি, আমার বন্ধুগণ, তাদের মধ্যে দেখেন তারা কখনো নবীর মিলাদ নিয়ে মারামারি করে নাই, তারা কখনো জিলাপি নিয়ে কারাকারি করে নাই, তারা কখনো বাড়াবাড়ি করে নাই, তারা কখনো সারাসারি করে নাই। তাদের মধ্যে একটাই বদ্ধপরিকর একটা অবস্থা ছিল, সেটা হলো ইসলামী রাষ্ট্র কায়েম করে নবীজির আদর্শকে বাস্তবায়ন করা, নবীজির আদর্শকে বাস্তবায়ন করা। যেমন মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি খাবে দেখলেন, স্বপ্ন দেখলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বলতেছেন, ওগো ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমি নবীর পক্ষ থেকে মেসেজটা পৌঁছায় দিও। ইমাম আহমদ যেমনে আছে, যেইভাবে আছে, যেটার উপর অটল আছে, এইটাই হকের পথ। আমার ভাইরা, আমার বন্ধুরে, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি নিজে যাইতে পারলেন না, তার একজন নিকট খাদেমকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার খাদেম, আমার এই খবরটা, স্বপ্নের খবরটা ইমাম আহমদ ইবনে হাম্বল কারাবন্দী মাজলুম আলেমের কাছে, নবীর আশিক রসুলের কাছে সংবাদটা পৌঁছায়া দাও। এবার খাদেম চলে গেলেন। আমার ভাইরা, খাদেম যাইয়া ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি সালাম দিয়ে আদবের সহিত ডাক দিয়ে বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি গত রজনীতে স্বপ্ন দেখেছেন, তিনি বলে দিয়েছেন, আপনি যেই পথে আছেন, যেই মতে আছেন, আপনি যেই পদ্ধতি গ্রহণ করেছেন, যেই পদ্ধতি গ্রহণ করার কারণে জালিম আপনার উপর নির্যাতন করতেছে, আপনি সঠিক পথে আছেন। এটা বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম শাফিকে বলে দিয়েছেন আপনাকে বলার জন্য। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বললেন, ওগো ইমাম শাফির খাদেম, তুমি এই সুসংবাদটা নিয়ে এসেছ, তুমি এই খুশখবরিয়া নিয়ে এসেছো, আমি তোমাকে কি দিব শুনে নাও। নবী আলাইহিস সালাম বলেছেন, কেউ যদি সুসংবাদ দেয় তাকে হাদিয়া দিতে হয়, আর এই ক্ষেত্রে হাদিয়া দেওয়াটা সুন্নাত। সুবহানাল্লাহ বলে। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দা, আমি তোমাকে কি হাদিয়া দেব? শুনে নাও, শুনে নাও, একটু ধৈর্য ধরো। আমার গায়ে যে একটা জুব্বা দেখতেছ, আমার এই পরিহিত জুব্বাটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি। খাদেম নজর করে দেখতেছেন জুব্বাটার, ইমাম আহমদ ইবনে হাম্বলের পরিহিত জুব্বাটার বিভিন্ন অংশে বিভিন্ন জায়গায় আমার বন্ধুগণ ছিঁড়া দেখা যায়। ভাইরা আমার, কেমন জানি নির্যাতনের চিত্র দেখা যায়, চিহ্ন দেখা যায়।
এক পর্যায়ে যখন ইমাম আহমদ ইবনে হাম্বল জুব্বাটা খুলে ফেললেন, জুব্বা খুলে পিঠের সাইডটা খাদেমকে দেখায়া দেখায়া চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দিয়ে বলে, ইমাম শাফির খাদেম, জালিম বাদশাহ নবীদের সিরাত মানার কারণে, আদর্শ মানার কারণে আমার পিঠে চাবুক মারত, এমন জোরে জোরে আঘাত করত, এই চাবুকের আঘাত আমার জুব্বাটা কোনো, এই চাবুকের আঘাত আমার জুব্বাটা কোনো না কোনোভাবে একটু না একটু থামা, একটু না একটু ঠেকাইতো, একটু না একটু এই জুব্বাটার দ্বারা আমার চামড়া একটু কম আঘাত লাগতো, কিন্তু বাড়ি জোরে হওয়ার কারণে জুব্বা ছিঁড়ে গেছে, পিঠের অংশের জুব্বার কাপড় ছিঁড়ে গেছে। এখন সেই জুব্বাটাও আমি তোমাকে দিয়ে দিলাম, এটাই ছিল আমার সম্বল, জালিম বাদশার চামড়ার চাবুকের আঘাত ঠেকানোর সম্বল। সেই সম্বলটাও আমি তোমাকে নবীদের সুন্নত মেনে হাদিয়া দিয়া দিলাম, আমি ইমাম আহমদ ইবনে হাম্বল। এটাই ছিল সম্বল, সেই সম্বলটা আমি তোমাকে নবীর সুন্নতকে মহব্বত করে হাদিয়া দিয়ে দিলাম, ইমাম আহমদ ইবনে হাম্বল। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা এই জুব্বাটা নিয়ে চলে গেলেন। যাওয়ার পর পরই ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে ডাক দিয়ে বলতেছেন, ওগো খাদেম, ইমাম আহমদ ইবনে হাম্বল কি তোমাকে কোনো কিছু হাদিয়া দেয় নাই? বলে, আপনি জানলেন কেমনে? বলে, আমার দিল আগে থেকেই তৈয়ার ছিল। ইমাম আহমদ এমন একজন নবীর, এমন একজন আশিক রাসূল, যিনি যেখানেই থাকেন, যেই অবস্থায় থাকেন, নবীদের সিরাত, নবীদের সুন্নত ছাড়া তিনি থাকেন না। এবার খাদেম ডাক দিয়ে বলতেছেন, ওগো ইমাম শাফিঈ, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খুশির খবর শোনার পর আমাকে জুব্বাটা হাদিয়া দিয়ে দিয়েছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, খাদেম রে, যদি তোমার এই জুব্বাটা আমাকে কিছু সময়ের জন্য দিতা, আমি আবার কিছু সময় পর তোমাকে দিয়ে দিতাম। ইমাম শাফি রহমতুল্লাহ খাদেম দিয়ে দিলেন জুব্বাখানা। জুব্বাটা ইমাম শাফি নিয়ে আমার বন্ধুগণ পানি দ্বারা ভিজাইলেন। ভিজানোর পর এই জুব্বাটা চিপড়াইলেন, জুব্বা ভিজানো পানি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বোতলজাত করে রাখলেন অথবা ভিন্ন কোনো পাত্রে তিনি রেখে দিলেন। ভিজা জুব্বাটা নিয়ে খাদেমকে যখন দিলেন, খাদেম ডাক দিয়ে বললেন, ইমাম শাফি, নিলেন শুকনা জুব্বা, দিলেন ভিজা জুব্বা, বুঝলাম না। ডাক দিয়ে বলতেছেন, আরে আমার খাদেম ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বল তার জীবদ্দশায় জালিমের নির্যাতনে থাকার পরও শেষ সময় পর্যন্ত নবীদের সুন্নতকে ভোলে নাই, নবীদের সিরাতকে ভোলে নাই। সেই আশিক রসুলের, সেই আশিক রসুলের সুন্নতওয়ালা উম্মতের জুব্বাখানা তোমাকে দিয়েছে, আর আমি সেই জুব্বাখানা ভিজাইয়া জুব্বা ভিজানো পানিটা আমি রেখে দিলাম। এই জন্য রেখে দিলাম, আমি যেদিন মারা যাব, আমি মরার আগে আমার বংশের লোকদেরকে বলে যাব, আমার কাছের লোকদেরকে বলে যাব, আমাকে যেদিন শেষ গোসল দেওয়া হবে ওই দিন যেন আমার শেষ গোসলের পানির সাথে নবীজির আশিকের জুব্বা ভিজানো পানি দ্বারা যেন আমাকে গোসল দেওয়ানো হয়। আমার বিশ্বাস, আমার শেষ গোসল যদি নবীর একজন সাচ্চা পাক্কা ইমানদার, সত্যবাদী ইমানদার আশিক রসুলের ইমাম আহমদ ইবনে হাম্বলের জুব্বা ভিজা পানি দ্বারা গোসল করানো হয়, আমার দিল সাক্ষী দেয় আমার কবরে আর আযাব হবে না। আল্লাহু আকবার। এই জন্য মুসলিম উম্মাহ আজকের এই দুলাইপাড় উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে স্পষ্ট বার্তা জাতীয় ওয়াইজিন পরিষদের পক্ষ থেকে, উম্মতের আলেমদের পক্ষ থেকে বলতে চাই, কেউ যদি নবীদের সিরাতকে ঢাকতে চায়, নবীদের খাতমে নবুয়তের গায়ে আঘাত করে, কেউ যদি নবীদের আদর্শকে কলঙ্কিত করতে চায়, আমার বন্ধুগণ, নবীদের মিলাদ পরে যেটা যেটা কোরআনে নয়, হাদিসে নয়, নতুন কিছু আবিষ্কার করে যদি বিদাতকে প্রতিষ্ঠিত করতে চায়, আমরা অবশ্যই অবশ্যই রাসূলের সিরাতকে প্রাধান্য দিয়ে কোরআন সুন্নাহ মেনে নিয়ে রাসূলের জীবন আদর্শ বাস্তবায়ন করার লক্ষ্যে চূড়ান্ত পর্যায়ে শেষ পর্যন্ত বাতিলের বিরোধিতা করেই যাব, করেই যাব, করেই যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আল্লাহ আমাদের সবাইকে হকের উপর টিকে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন।